সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
সূর্যমণি সরেন, আপনি বৌচিগ্রাম থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেখা আছে 11 বছর ধরে আপনার মেন্সের সমস্যা হচ্ছিল।
হ্যাঁ।
কি সমস্যা হচ্ছিল আপনি নিজে বলুন।
তখন আমার মানে বাচ্চা হওয়ার পর 1 বছর পর, বাচ্চা হওয়ার 1 বছর পর থেকে আমার মেন্সের সমস্যা হলো। মানে মাসে আমার 3 বার করে মেন্স হতো। আর সেই সময়টা আমার প্রচুর মানে পেটে যন্ত্রণা, গায়ে হাতে মানে যন্ত্রণা, মানে সেই সময়টা আমার মানে ভালোই লাগতো না। সেই সময়টা আমার গা পাক দিত, মানে কোনো কিছু খাওয়ারও মানে অরুচি ভাব ছিল।
আর এইভাবে চলতে থাকে, প্রত্যেক মাসে 3 বার করে আপনার মেন্স হতো।
হ্যাঁ।
আর প্রচুর পরিমাণে ব্লিডিং হতো।
হ্যাঁ, হ্যাঁ।
এর কারণে শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল।
হ্যাঁ।
খাবার দাবারে আপনার রুচি হতো না?
না।
রুচি হতো না?
না।
বেশিক্ষণ হাঁটতে পারতেন না? হাঁটলে প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে যেতেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর বেশিরভাগ টাইমে আপনি বেডে শুয়ে থাকতেন।
হ্যাঁ।
এখানে লেখা আছে মাসে যে 3 বার করে মেন্স হতো, মোটামুটি একবার মেন্স হওয়ার পর 5 দিন মতো আপনি ঠিক থাকতেন, ফিরসে আবার মেন্স চালু হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইভাবে যখন চলতে থাকে, এর সাথে সাথে আপনার মাথাও ঘুরতে থাকে, কাজবাজ সেই টাইমে করতে পারতেন না। তো এর জন্য আপনি চিকিৎসা করান? চিকিৎসক কি বলছিলেন
তখন চিকিৎসা করা যায়, তখন প্রথম ওষুধ কিনে খেয়েছি, তারপরে ভালো হয়নি। তারপর আবার যখন হাসপাতালে দেখাই, তখন ডাক্তারবাবু বলে যে ওষুধ খেয়েই যাও, সেরকম বলে।
চিকিৎসক আপনাকে বলেন যে মেডিসিন খেয়ে কিন্তু এখানে লেখা আছে 2 বছর ধরে আপনি লাগাতার মেডিসিন খেয়েছেন, কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয়নি।
যেতে হবে, হ্যাঁ। হ্যাঁ। না, না।
আপনার প্রবলেম দিন প্রতিদিন বাড়তেই থাকে, শরীর দিন প্রতিদিন দুর্বল হতেই থাকে।
হ্যাঁ।
আর এইভাবে যখন চলতে থাকে, সেই টাইমে আপনার মনের অবস্থা কিরকম ছিল, কি ভাবতেন সেই টাইমে?
সেই সময়টা আমাকে মানে ভালোই লাগতো না। তখন মনে হতো যে কেন এরকম হচ্ছে, কি থেকে হচ্ছে, সেরকম ভাবতাম আমি।
প্রচন্ড চিন্তার মধ্যে ছিলেন, কারণ অনেক মেডিসিন খেয়েছেন, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কোনো ফল আপনি দেখতে পাচ্ছিলেন না। তো একটা টাইমে যখন প্রার্থনার কথা আপনি জানতে পারেন, আপনি নিয়মিত প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন, আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় আপনি বাড়তে থাকেন।
হ্যাঁ।
এইভাবে যখন আপনি লাগাতার প্রার্থনাতে আসতে থাকেন, ঈশ্বরের দাস দ্বারা ফায়ার প্রার্থনাকে নিজের জীবনে রিসিভ করতে থাকেন, এবং আপনি তারপরে নির্ণয় নেন যে আমার বাপ্তিস্ম নেওয়া দরকার আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ ঈশ্বরের দাস হামেশা ঘোষণা করতেন যে আমরা যদি বিশ্বাস করছি যে প্রভুই জীবিত ঈশ্বর আছে, প্রভুই উদ্ধারকর্তা আছে, তো নিজের জীবনে প্রভুকে উদ্ধারকর্তা রূপে স্বীকার করা দরকার আছে। তারপরে আপনি বাপ্তিস্ম নেন, তারপরে কি পরিবর্তন হয় বলুন?
হ্যাঁ। তারপর থেকে মানে মেন্সের সমস্যাটা আর নেই।
জোরসে মহিমাকে করি জীবিত ঈশ্বরের নামে।
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. সকলে ধ্যান সহকারে শুনবো। আপনার মাসে 3 বার করে মেন্স হতো, 5 দিন মতো ভালো থাকতেন ইনি, ফির সে এরম মেন্স চালু হয়ে যেত। তো এইভাবে যখন চলতে থাকে, এর কারণে ইনার পেটে, ইনার কোমরেতে প্রচন্ড পরিমাণে ইনার যন্ত্রণা হতো, ইনার হাত পা পুরো টোটাল শরীরে ইনার প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হতো। এর কারণে ইনি খেতে পারতেন না, ইনার খাবারের প্রতি একটা অরুচি ভাব এসে গিয়েছিল, ইনার প্রচুর পরিমাণে বমি হতো, আর এত ইনার হেভি ব্লিডিং হতো, প্রচুর পরিমাণে ইনার ব্লিডিং হতো। এর কারণে শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল ইনার। এর কারণে ইনি কাজবাজ করতে পারতেন না, বেশিরভাগ টাইমে উনি বিছানায় শুয়ে থাকতেন, ইনি হাঁটতে পারতেন না।
একটু অল্প হাঁটলেই উনি পুরো ক্লান্ত হয়ে যেতেন, উনি বসে পড়তেন, কাজবাজ সেই টাইমে করতে পারতেন না, মাথা ঘুরতো উনার প্রচণ্ড পরিমাণে, টোটাল পুরো একদম উনি একদম পুরো একদম দুর্বল হয়ে গিয়েছিলেন। আর এইভাবে যখন চলতে থাকে উনি চিকিৎসা করাতে থাকেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি মেডিসিন খেতে থাকেন, পাল্টে পাল্টে চিকিৎসককে দেখাতে থাকেন, কিন্তু চিকিৎসক ওনাকে বলেন যে আপনি মেডিসিন খেয়ে যান, কিন্তু লাগাতার 2 বছর ধরে উনি ট্রিটমেন্ট করিয়েছেন, মেডিসিন খেয়েছেন, কিন্তু কোনো ফল উনি দেখতে পাননি। ওনার প্রবলেম দিন প্রতিদিন বাড়তেই থাকে, শরীর দিন প্রতিদিন দুর্বল হতেই থাকে। তো এইভাবে যখন চলতে থাকে উনি মনের দিক থেকে পুরো ভেঙে পড়েছিলেন, প্রচণ্ড নিরাশার মধ্যে, চিন্তার মধ্যে উনি লাইফকে কাটাচ্ছিলেন যে কিভাবে আমি সুস্থ হব, কারণ উনি অনেক মেডিসিন খেয়েছেন, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন, কিন্তু কিছু হাল হয়নি। তো প্রচণ্ড পরিমাণে নিরাশার মধ্যে উনি লাইফকে কাটাচ্ছিলেন। তো যখন উনি প্রার্থনার কথা জানতে পারেন, উনি প্রার্থনায় আসতে থাকেন, ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন, সাক্ষ্যকে দেখতে থাকেন, আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় বাড়তে থাকেন। ঈশ্বরের দাস যখন হরেক রোগের দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করতেন, সেই সামর্থ্য ফায়ার প্রার্থনাকে পুরো বিশ্বাসের সহিত নিজের জীবনে গ্রহণ করতে থাকেন। তারপরে উনি নির্ণয় নেন যে আমাকে বাপ্তিস্ম নেওয়া দরকার আছে। তো উনি বাপ্তিস্মকে নেন, যে মুহূর্তে বাপ্তিস্ম নেন 11 বছরের মেন্সের প্রবলেম থেকে উনি সম্পূর্ণ ফ্রি হয়ে যান, সম্পূর্ণ সুস্থ হয়ে যান। এখন কতদিন হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রি আছেন?
এখন 1.5 বছর।
এখন 1.5 বছর হয়ে গেছে, আপনি সম্পূর্ণ ফ্রি আছেন। এখন নর্মাল রীতিতে আপনার মেন্স হয় প্রত্যেক মাসে যেমন একবার করে সেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
আর এখন হেভি ব্লিডিং হয় না, শরীর দুর্বল লাগে না, কাজবাজ করতে পারছেন, খাবার দাবার সবকিছু ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কোনো মেডিসিন খেতে হচ্ছে না, কোনো ট্রিটমেন্ট করাতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ, সব, হ্যাঁ, না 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 না, হুম।
জোরসে হাতে উঠে জীবিত ঈশ্বরের মহিমাকে করি,
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 মহিমাকে করি। 11 বছরের প্রবলেম থেকে জীবিত ঈশ্বর আপনাকে ফ্রি করেছে, যার কারণে আপনার শরীর পুরো থকে গিয়েছিল, পুরো দুর্বল হয়ে গিয়েছিল, পুরো চিন্তার মধ্যে আপনি লাইফকে কাটাচ্ছিলেন।
হ্যাঁ,
প্রার্থনায় আসেন, জীবিত ঈশ্বর আপনাকে একটা নতুন জীবনকে দেয়। এই আশীর্বাদের জন্য আপনি কি বলতে চান?
আমি বলতে চাই লোকদেরকে যে আমি যেমন সুস্থ হয়েছি, বিশ্বাস করেছি, বিশ্বাস করে প্রার্থনা করেছি, তেমনি তোমরাও প্রার্থনা করো, তোমরাও সুস্থ পাবে।
কারণ প্রভু জীবিত ঈশ্বর, প্রভু উদ্ধারকর্তা।
জীবিত।
জোরসে মহিমাকে করি তালি সহিত, জোরসে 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 বড় সাক্ষ্যের জন্য।
Hallelujah, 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 hallelujah.
11 বছরের মেন্সের প্রবলেম থেকে জীবিত ঈশ্বর ওনাকে কমপ্লিট সুস্থ করেছেন, কমপ্লিট ফ্রি করেছেন।